নিউজ, এইমাত্র গরম গরম নিউজ। গরমটা হচ্ছে কি, ভাঙড়ের যেই বউটা বলেছিল আতা গাছে পাতা নেই, তারপরে তার বললাম না, যেহেতু আতা গাছে ছোট ছোট পাতা, তাই আমি আপনাদেরকে বলতে চাই কিছু কিছু কথা। তাই কথাটা হলো যে বারুইপুর কোর্টে ওনাকে তোলা হলো, 6 ঘন্টা রাখলেন, আইনজীবীরা গিয়ে ওনাকে জামিন করালো, ওনাকে জামিন করিয়ে জেল থেকে বার করে নিয়ে আসলো। এই যে আতা গাছে পাতা নেই, এ তো অনেকেই বলছে, এই নিয়ে আমি কিছু কথা বলতে চাই। তাদের তো কিছু বলা হচ্ছে না, তারা পার্টি করে বলে, পার্টির নামটা নিচ্ছি না, আপনারা বুঝে নিন, তারা পার্টি করে বলে তাদেরকে ধরা হচ্ছে না। ক্যানিংয়ের বিধায়ক ও তো হচ্ছে শয়তান মোল্লা, আমি ওকে শওকত মোল্লা বলি না, শওকাতটা কেটে দিয়ে ওখানে টাইটেলে লিখে দিয়েছি শয়তান, লাস্টে বসিয়ে দিয়েছি মোল্লা, তাহলে কি হলো উঠবে শয়তান মোল্লা। আমি ওনাকে উদ্দেশ্য করে বলতে চাই যে আপনাদের যে কোলে নেবে বলছে, তাহলে চিন্তা করুন আপনাদেরকে কেমন পায়ের জুতোর মতো আপনাদেরকে দাম দিচ্ছে। কদিন পরে হয়তো বাথরুম ঘরে সেই পোঁচা মারে তার মতো দাম দেবে আপনাদেরকে। আপনার এটা মাথায় ঢুকিয়ে নিন, সেন্সে ভালো করে লক করে নিন, আপনি বুঝতে পেরেছেন আমার কথা? তাই আমি শয়তান মোল্লা আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি সময় থাকতে সাবধান হন।